হ্যাঁ দোস্ত, তুই তো ঠিকই বলছস, আমি তো তোর মতো করে কখনো ভেবে দেখিনি।
আচ্ছা এসব কথা বাদ দে, চল লোকটা পিছে পিছে যাই। লোকটা যদি সত্যি অভাবে থাকে তাহলে আমরা কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করব।
হ্যাঁ দোস্ত চল।
তাড়াতাড়ি যাই, মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে।
ওই দেখ লোকটা ওই দিকেই যাইতেছে, চল ওই দিকেই যাই।
কি ব্যাপার, বাবা এখন আসতেছে নাকি? আমার তো অনেক ক্ষুধা লাগছে। বাবা তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, আমার অনেক ক্ষুধা লাগছে। বাবা তুমি আমার জন্য খাবার নিয়ে আইছো?
হরে মা, এই দেখ আমি তোর জন্য খাবার নিয়ে আইছি।
তাড়াতাড়ি দাও বাবা, আমার অনেক ক্ষুধা লাগছে।
আরে মেয়েটা আমার সকাল থেকে না খেয়েছে, তাড়াতাড়ি করে কলাটা মেয়েটাকে ছিলে দিই। এই নে মা, কলাটা দিয়ে রুটিটা খা। ইস, আমিও ক্ষুধা জ্বালা সহ্য করতে পারতেছি না, এখন যে কি করি।
বাবা আমি খাইতেছি, তুমি খাইবা না? নাও তুমি একটু খাও।
না রে মা, তুই খা, আমি বাইরে থেকে খেয়ে আইছি।
দেখ মামুন, ওই লোকটা আমাদের কাছে দুইটা পানির বোতল বিক্রি করে, দুইটা কলা আর একটা রুটি নিয়ে আসছে, সেটা তার মেয়েকে খাওয়াইতেছে। আর দেখ মেয়েটাকে সান্ত্বনা দিচ্ছে, সে নাকি বাইরে থেকে কি আসছে। দেখছস লোকটা কতটা অভাবে আছে।
হ্যাঁ দোস্ত তুই ঠিকই বলছিস, আমি মনে হয় লোকটাকে শুধু শুধু ভুল বুঝছি।
আচ্ছা এসব বাদ দে, এখন যেভাবে হোক ওই লোকটাকে আমরা দুইজনে একটু সাহায্য করি, চল।
চল।
এই যে ভাই শুনেন।
ভাই আপনারা ইয়ে মানে ভাই, আমি তো আর এই বোতলটা ফেরত নিতে পারবো না। আপনাদের টাকাটা দিয়ে না আমি আমার মেয়ের জন্য রুটি আর কলা কিনে নিয়ে আসি।
ভাই আমরা আপনার পানির বোতল ফেরত দিতে আসি নাই, আপনি আগে আমাদের কথাটা তো শুনবেন।
আচ্ছা ভাই বলেন।
আসলে ভাই আমাদের একটি ইভেন্টে 50 কেসের মতো পানি লাগে, আপনার কাছে কি 50 কেসের মতো পানি হবে? যদি হয় তাহলে আপনার কাছ থেকে আমি নিতাম।
সত্যি বলতেছেন ভাই, আপনাদের 50 কেজ পানি লাগবে? হ ভাই, আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এই নাও, এখানে কিছু টাকা আছে, এটা তোমাকে অ্যাডভান্স দিলাম। কাল বিকেল 5টায় উত্তরা কমিউনিটি সেন্টারে পানি নিয়ে চলে আসবা। আর এই যে আমার কার্ড, এই কার্ডে আমার ফুল ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কিন্তু পানিগুলো সময় মতো নিয়ে যাবেন। আরেকটা কথা মিস করবেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা এই চল মামুন যাই।
আমাদের আশেপাশে অনেক গরিব ব্যবসায়ী আছে যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আসুন আমরা এই সকল ব্যবসায়ীদের অপমান না করে পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।